ইতিমধ্যে বাংলাদেশে একটা কথা চালু হয়ে গেছে এবং এটা ভাগ্য ভালো বা দুর্ভাগ্যজনক, এই বিষয়টাকে আমি কিভাবে ব্যাখ্যা করব আমি জানি না, তবে কথাটা এসছে। সেটা হচ্ছে জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থান যেটা, এটা কি সফল হয়েছে নাকি ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে? এখন যারা বলেছেন ব্যর্থ হয়েছে, আমি তাদের কথাগুলোকে যদি রিবাট করি, ইংরেজি শব্দটা হলো রিবাট, মানে আমি যদি তার কথাটাকে আর্গিউ করতে যাই, লজিক্যালি জিনিসটাকে ফেস করতে যাই, তাইলে আমি কিভাবে বলবো যারা বলেছেন ইতিমধ্যে ব্যর্থ হয়েছে? এখন ইতিমধ্যে ব্যর্থ হওয়ার কিছু লক্ষণের কথা আপনাদেরকে আমি বলি। ইসকন হাসিনা শেখ চলে যাওয়ার পরে বাংলাদেশে বসে মাহমুদুর রহমানের মতো একজন দেশপ্রেমিক, নীতিবান একজন মানুষকে ক্ষমা চাইতে বলবে, এটা কি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সফল হয়েছে এটা প্রমাণ করে? জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এটা সফলতা যদি ব্যর্থ হয়েছে বলি, যারা বলে ব্যর্থ হয়েছে, এখন আমি যদি বলি তারা মিথ্যা, তাইলে ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান, যারা এই মুহূর্তে দেশের কলকাঠি নাড়ছে, আমি তাদেরকে যদি বলি যে যেসব ব্যক্তিবর্গ বলে যে জুলাই আগস্ট 2024 এর অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, তাদের কথার আমি বিপক্ষে যাব না, কিন্তু ধরেন আমি ধরে নেই, আমি নিরপেক্ষ দিক থেকে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হলে ইসকনের মতো ভারতীয় একটা সংস্থা বা সংগঠন যারা হিন্দুত্ববাদের জন্য দোহাই দিয়ে, ধর্মপ্রচারের দোহাই দিয়ে রাজনৈতিকভাবে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী কথাবার্তা বলে, তাদের এই ঔদ্ধত্য দেখায় যে মাহমুদুর রহমানকে ক্ষমা চাইতে হবে, আমাদের অস্তিত্বের উপরে বাংলাদেশের অস্তিত্ব, ইসকন যদি বলে বাংলাদেশের অস্তিত্ব ইসকন টিকিয়ে রেখেছে, এটা কি প্রমাণ করে যে জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হয়েছে?